কাঁচা আমের একই রকম চাটনি, আচার, জ্যাম, জেলি না খেয়ে আপনারা একটুখানি ভিন্ন স্বাদের বানিয়ে খান কাঁচা আমের মোরব্বা। তো কাঁচা আমের মোরব্বা বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকেই কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর এই আমগুলো দিয়ে এই জলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন 6-7 মিনিট ধরে এই আমগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই আমগুলো জল থেকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর হাফ বাটি জল। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই চিনি আর জলটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন এই চিনির রসটা কিন্তু আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই চিনির রসটা কেমনভাবে জাল দিতে হবে। একটুখানি চিনির রস এরকম খুন্তির ওপরে নিয়ে একটু সময় ঠান্ডা করে নিয়ে ঠিক এরকম করে দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে যদি দেখেন যে এরকম একটা তারের মতো হয়েছে, তখন বুঝতে হবে এই চিনির রসটা জাল দেওয়া ঠিক হয়েছে। দেখুন ঠিক এইরকম, এটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এবারে যে আমগুলো আমি জল থেকে ছেঁকে তুলে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই চিনি রসের সঙ্গে আমগুলো একটু রান্না করে নিতে হবে। তবে খুব একটা বেশি সময়ও না, অল্প একটু সময় রান্না করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমগুলো কিন্তু আমি চিনি রসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন। নুন কিন্তু বন্ধুরা আমি আগেও দিয়েছি, তার জন্য আমি অল্প একটু দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে মিশিয়ে দিয়ে এই চিনি রসের সঙ্গে একটু রান্না করে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই আমের মোরব্বা কিন্তু আমি 5 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর বন্ধুরা এই আমের মোরব্বার মধ্যে কিন্তু সামান্য একটু এরকম রস রস রাখবেন, তাহলে যখন এই মোরব্বা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শুকনো শুকনো হবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তো এই দেখুন বন্ধুরা মোরব্বা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হয়ে কিন্তু আরও একটু এই রসটা ঘন হয়ে গেছে। আর আমার কাছে তো এরকম মোরব্বা খেতেই ভালো লাগে। আপনারা যদি এর চেয়ে একটু রসটা আরও ঘন খেতে চান তাহলে আর একটু সময় জাল দিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই মোরব্বা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।